নমস্কার বন্ধুরা, বিএ জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো রাজ্যে আবার নতুন করে একটি দুর্দান্ত চাকরিতে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে বন্ধুরা অফিস স্টাফ পোস্টে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে যোগ্য চাকরি প্রার্থী প্রত্যেকে এখানে অনলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে। এখানে রাজ্যের তেইশটি জেলার থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে যে কোনো প্রান্ত থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র তোমরা যদি এখানে মাধ্যমিক পাশ করে থাকো এবং বয়স যদি তোমাদের বন্ধুরা এখানে আঠারো বছর প্লাস হয়ে থাকে, তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। যেখানে বন্ধুরা এখানে সরাসরি অফিস স্টাফ পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে অফিসিয়াল ওয়েবসাইটে, তার সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কলকাতা এবং সাথে আদার্স যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এখানে এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো। তো চলো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনটি। তো এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে আমরা এই পোস্টগুলোকে নিয়ে একে একে আলোচনা করব। এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এক্ষেত্রে বন্ধুরা এখানে তিনটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল করা হবে, অর্থাৎ কলকাতাতে এখানে নিয়োগ করা হবে। এখানে ইলেকট্রিশিয়ানের জন্য বন্ধুরা একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। ইলেকট্রিক্যাল থেকে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। সাথে কম্পিউটারের উপর বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, অর্থাৎ এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে ইডব্লিউএস ক্যাটাগরি থেকে। তো এখানে এই তিনটি গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে স্যালারির ক্ষেত্রে উনত্রিশ হাজার দুশো টাকা থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। এখানে বেসিক পে উনত্রিশ হাজার দুশো টাকা করে তোমাদের এখানে স্যালারি থাকবে। সাথে আদার্স যে অ্যালাওয়েন্স রয়েছে সেই অ্যালাওয়েন্স গুলো কিন্তু তোমাদের এখানে পাবে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ের যে তোমাদের এখানে রুলস হিসাবে অ্যালাওয়েন্স, সেই অ্যালাওয়েন্স পার মান্থ তোমাদের এখানে থাকবে। এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশনস অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এই পোস্টে আবেদন করার ক্ষেত্রে তোমাদের এখানে ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে তিন বছরের, অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার সায়েন্স অথবা এনআইইএলআইটি অথবা বন্ধুরা এখানে লেভেল ডিপ্লোমা অথবা এখানে information technology from a recognized institute or bachelor of computer applications অর্থাৎ বিসিএ কোর্স যদি তোমাদের এখানে করা থাকে কম্পিউটার সায়েন্সের উপর, তাহলে তোমরা এখানে এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে টেকনিশিয়ান পোস্টের জন্য নিয়োগ করা হবে, এখানে আটটি ভ্যাকেন্সি রয়েছে।
এখানে ফিটিং এর ক্ষেত্রে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে। সাথে মেকানিস্টের ক্ষেত্রে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। এবং বন্ধুরা এখানে কার্পেন্টার পোস্টের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে ইডব্লিউএস ক্যাটাগরি থেকে। সাথে ড্রাফটসম্যানশিপ পোস্টের ক্ষেত্রে বন্ধুরা একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। এখানেও সেম বন্ধুরা বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিস মার্সুমস কলকাতাতেই বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। সাথে এখানে নর্থ সায়েন্স সেন্টার শিলিগুড়িতে বন্ধুরা নিয়োগ করা হবে ফিটিং এর ক্ষেত্রে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। সাথে ডিস্ট্রিক্ট সায়েন্স সেন্টার পুরুলিয়াতে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে ফিটিং পোস্টের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে এসসি ক্যাটাগরি থেকে। সাথে বন্ধুরা এখানে সায়েন্স সেন্টার বর্ধমানে এখানে নিয়োগ করা হবে। এখানে ইলেকট্রিশিয়ান পোস্টের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে এবং ইলেকট্রিক্যাল পোস্টের ক্ষেত্রে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে ইডব্লিউএস ক্যাটাগরি থেকে। এখানে স্যালারি ক্ষেত্রে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। বেসিক পে হিসাবে তোমাদের উনিশ হাজার নশো টাকা করে এখানে তোমাদের স্যালারি থাকবে। এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে শুধুমাত্র ন্যূনতম তোমরা যদি এখানে মাধ্যমিক পাশ করে থাকো, সাথে তোমাদের এখানে আইটিআই সার্টিফিকেট থাকে রিলেভেন্ট ডেসক্রিপ লাইনের উপর, অর্থাৎ এখানে তোমরা যদি এখানে এক বছরের experience after obtaining the certificate course of during two years, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে ক্যান্ডিডেটস তোমরা যদি এখানে ওয়ান ইয়ার সার্টিফিকেট যদি থাকে অথবা টু ইয়ার যদি রিলেভেন্ট এক্সপিরিয়েন্স করা থাকে, তাহলে তোমরা এখানে এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। এরপর বন্ধুরা এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে দুইটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল এবং টেকনোলজি মার্সুমস কলকাতাতে এখানে নিয়োগ করা হবে। সাথে বন্ধুরা এখানে একটি আনরিজার্ভ ক্যাটাগরি থেকে শ্রীকৃষ্ণা সায়েন্স সেন্টার পাটনাতে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে স্যালারির ক্ষেত্রে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা করে তোমাদের এখানে স্যালারি থাকবে। বেসিক পে হিসাবে তোমাদের উনিশ হাজার নশো টাকা করে তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। সাথে আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই অ্যালাউন্সই কিন্তু তোমাদের এখানে থাকবে। সাথে এসেনশিয়াল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা যদি এখানে হায়ার সেকেন্ডারি পাস করে থাকো তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে অবশ্যই তোমাদের এখানে কম্পিউটারের উপর টাইপিং স্পিড থাকতে হবে, মিনিমাম তোমাদের পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিটে ইংলিশের উপর টাইপিং করতে হবে এবং তিরিশটি ওয়ার্ড পার মিনিটে তোমাদের হিন্দির উপর টাইপিং করা কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটারের উপর। এরই সাথে জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। এখানে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল এবং টেকনোলজিক্যাল মার্সুমস কলকাতাতেই বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে স্যালারির ক্ষেত্রে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। লেভেল ফোর হিসাবে তোমাদের এখানে বেসিক স্যালারি পঁচিশ হাজার পাঁচশো টাকা, সাথে আদার্স অ্যালাওয়েন্স যা রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয় হিসাবে সেটাও তোমাদের এখানে পাবে। সাথে এসেনশিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে ন্যূনতম তোমরা এখানে হায়ার সেকেন্ডারি পাস করে থাকলে পরেই এখানে তোমরা আবেদন করতে পারবে। সাথে তোমাদের এখানে কম্পিউটারের উপর আশিটি ওয়ার্ড শর্ট হ্যান্ডের উপর তোমাদের টাইপিং এর দক্ষতা থাকতে হবে। সাথে duly supported by certificate from government recognise institute থেকে কিন্তু অবশ্যই তোমাদের এখানে সার্টিফিকেট লাগবে।
বয়সের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে আবেদন করার জন্য তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে, অর্থাৎ এখানে তোমাদের আটশো পঁচাশি টাকা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। এই অ্যাপ্লিকেশন ফিস অনলাইনে তোমরা যখন আবেদন করবে সেই সময় তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করে দিতে পারবে। সাথে প্রত্যেক ওমেন ক্যান্ডিডেটস, এসসি, এসটি এবং physical handicap, ex serviceman candidates তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। তোমরা সম্পূর্ণ শুধুমাত্র এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে, তোমাদের এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে না। এখানে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করার জন্য ভীম U P I, net banking, master card, Visa, Maestro card, RuPay card এবং ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড তোমরা এখানে ব্যবহার করতে পারবে। সাথে তোমাদের বলে রাখি বন্ধুরা, এখানে অনলাইনে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের সরাসরি ভিজিট করে নিয়ে অনলাইনে আবেদন করার যা পর্ব বারো তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমাদের এখানে কমপ্লিট করতে হবে। অর্থাৎ প্রত্যেক চাকরি প্রার্থীদের জন্য চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ। ন্যূনতম তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে পরেই, সাথে উচ্চ মাধ্যমিকও যদি পাশ করে থাকো তাহলে কিন্তু বন্ধুরা প্রত্যেকে তোমরা এখানে যে গুরুত্বপূর্ণ কয়েকটি পোস্টে নিয়োগ হচ্ছে তোমরা কিন্তু সরাসরি এখানে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে নিয়োগটি হতে চলেছে Birla Industrial and Technological Mushrooms, a unit of National Council of Science Mushrooms, Ministry of Culture, Government of India, Kolkata seven triple zero one nine. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটিও বন্ধুরা দেওয়া রয়েছে। এখানে আবেদন শুরু হচ্ছে বারো দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদন শেষ হবে বন্ধুরা বারো তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এখানে এই গুরুত্বপূর্ণ যে পোস্টগুলোতে নিয়োগ হতে চলেছে তোমরা সরাসরি এখানে অনলাইনে আবেদন করে নিয়ে তোমাদের যে অ্যাপ্লিকেশন কপি সেটা প্রিন্ট আউট কপি তোমাদের কাছে নিয়ে রাখবে। তো প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের জন্য চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ বন্ধুরা, ইতিমধ্যে নোটিফিকেশন পাবলিশড হয়েছে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল এর তরফ থেকে। তো যোগ্য চাকরি প্রার্থী প্রত্যেককেই বলবো বন্ধুরা, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন ভালো মতো চেক আউট করে নিয়েই তোমরা এখানে অনলাইনে আবেদন করার যা প্রসেস কমপ্লিট করে নেবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সববার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।